আসসালামু আলাইকুম। আজকে আমি অনার্স তৃতীয় বর্ষের mechanics বইয়ের Chapter four একটি গুরুত্বপূর্ণ উদাহরণ সলভ করব। এটি এই উদাহরণটি national University তে দুই হাজার বারো সালে এসেছিল। এখানে বলা আছে এম ভরের একটি কণা বিভব function V R equal half K into x square plus y four y square এর অধীনে দ্বিমাত্রিক ক্ষেত্র, দ্বিমাত্রিক ক্ষেত্র বলতে যেহেতু এক্স এবং ওয়াই আছে তাই দ্বিমাত্রিক ক্ষেত্র বিচরণ করলে নিম্নলিখিত শর্তাধীনে কণাটির গতি নির্ণয় করো। আমাদেরকে কণাটির গতি নির্ণয় করতে হবে এই নিচে যে শর্তগুলো দেওয়া আছে এগুলোর অধীনে। যখন টি ইকুয়াল জিরো তখন x equal a, y equal zero, x dot equal zero এবং y dot equal v naught. এখন আমরা উদাহরণটি সমাধান করব। এখন লিখব দেওয়া আছে ভি অফ আর দেওয়া কি দেওয়া আছে k by two into x square plus four y square, বিভব ফাংশন এটা। এখানে একটা উপপাদ্য আছে, এই অধ্যায়ের একটা উপপাদ্য। এই উপপাদ্যের সরাসরি একটা সূত্র হচ্ছে F equal minus nabla dot V, এটা সরাসরি সূত্র। তো এই সূত্র থেকে আমরা এখন লিখতে পারি, আমরা জানি F vector equal minus nabla V of R minus nabla, নেবলার মান হচ্ছে del del x I plus del del y j plus del del z k, এটা হচ্ছে নেবলা এর মান। আর প্রথমে আমরা বি বি আর এর মান পেয়েছি k by two into x square plus four y square equal x. এখন আমরা কি করব, এইটা ডেল ডেল এক্স, এক্সের সাপেক্ষে এটার অন্তরীকরণ, আবার ওয়াই এর সাপেক্ষে এটার অন্তরীকরণ, আবার জেড এর সাপেক্ষে এটার অন্তরীকরণ, মাইনাসের মাইনাস লিখে দিব। আর এই যে কে বাই টু হচ্ছে ধ্রুবক, তো প্রথমে আমরা কে বাই টু লিখে দিব। তারপরে এখান যদি ডেল ডেল এক্সের সাপেক্ষে যদি আমরা এক্স স্কোয়ার বা x square plus four y square অন্তরীকরণ করি তাহলে আমরা পাবো টু এক্স, আর ফোর যেহেতু ওয়াই হচ্ছে যেহেতু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব তার মানে ওয়াই ধ্রুবক, তো ওয়াইয়ের যে পার্টটা এটা বাদ থাকবে শুধু এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের অন্তরীকরণ হচ্ছে টু এক্স আর I এর আই থাকবে প্লাস, আবার যখন ওয়াই এর সাপেক্ষে অন্তরীকরণ করব তখন এক্স স্কোয়ার ধ্রুবক, তার মানে এক্স স্কোয়ারের এই যে এই জায়গাটা শূন্য হয়ে যাবে, থাকবে কি ফোর ওয়াই স্কোয়ার, তো ফোর ওয়াই স্কোয়ার অন্তরীকরণ হচ্ছে four into two Y plus এখানে থাকবে জে ডেল ডেল জেড, এখানে কোনো জেড নাই, তার মানে কি এটার অন্তরীকরণ জিরো। তো আমরা লিখতে পারি মাইনাস টু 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 বাদ কে ইন্টু এক্স আই আবার মাইনাস ফোর ওয়াই জে। এখন এটা আমরা এফ ইকুয়াল এত পাইছি, এই যে আই এর সাথে যে সহগটা এটাকে আমরা ধরে নেব F X, F X equal minus K X এবং এফ ওয়াই ইকুয়াল মাইনাস, এই যেখানে কে একটা গুণ হবে ফোর কে ওয়াই হবে, ফোর কে ওয়াই। এখন আমরা গতির সমীকরণের সাহায্যে পাই, গতির সমীকরণ হবে M d square X by dt square equal F X, F X এর মান হচ্ছে মাইনাস কে এক্স। গতির সমীকরণ থেকে আমরা কি এটা সরাসরি লিখতে পারি, এম যেহেতু এম ভরের বলছে, এই যে এম ভরের বলছে তাই আমরা লিখবো M into d square X by dt square equal F X, F X এর মান হচ্ছে মাইনাস কে এক্স এবং M into d square X by dt square minus four F Y, F Y এর মান হচ্ছে ফোর কে ওয়াই। এটাকে আমরা এক নং সমীকরণ এবং এটাকে আমরা দুই নং সমীকরণ দিব। তাহলে এখন এক নং সমীকরণ হতে কিন্তু আমরা সরাসরি লিখতে পারি d square X by dt square minus K X by M, এবং দুই নং সমীকরণ হতে লিখতে পারি d square x by dt square equal minus four k y by m. তাহলে আমরা লিখতে পারি যে d square x by dt square equal minus k by m into x এবং d square x by dt square equal minus four k by m into y. এখন এই অংশটা আর এই অংশটা, এই দুইটা অংশ নিয়ে কাজ করব। আমরা চ্যাপ্টার ওয়ানে শিখেছিলাম d square x by dt square equal minus mu into x, এর পথের সমীকরণ হবে x equal a cos root mu into t plus b. একদম সরাসরি লিখতে পারবো। আর এখানে যেহেতু এক্স আছে তাই হবে এক্স ইকুয়াল এ এ যে কোনো একটা ধ্রুবক আর কস, আর এই যে যে এখানে যে ধ্রুবকটা থাকবে এটা রুট ইন্টু টি, টি এর সাপেক্ষে অন্তরীকরণ করছি তাই টি প্লাস আরেকটা ধ্রুবক। এখন এটার সাথে যদি এই সমীকরণটার সাথে যদি আমরা এই সমীকরণ দুইটাকে মিলাই তাহলে কিন্তু আমরা পাই, এখানে ওয়াই হবে, ভুল হয়েছে, এটার সাথে যদি আমরা মিলাই d square x by dt square equal minus মিউর জায়গায় আছে k by m into x, আবার যদি এক্সের জায়গায় ওয়াই থাকে তাহলে হবে d square y by dt square equal minus four k by m, মিউর জায়গায় আছে four k by m into y. এই যে এক্সের বদলে যদি আমরা ওয়াই বসাই তাহলে আমরা এক্ষেত্রে লিখতে পারি, তাহলে এই যে প্রথম সমীকরণটার জন্য আমরা লিখতে পারি এক্স ইকুয়াল, এখানে যে ধ্রুবক একটা ধ্রুবক আমরা ধরে নেব যে কোনো একটা ধ্রুবক এ কস, যে এক্সের সাথে যে সহগটা এটা রুট, রুট হবে k by m into t এর সাপেক্ষে অন্তরীকরণ তাই টি প্লাস আরেকটা ধ্রুবক বি, এবং আরেকটা লিখতে পারি ওয়াই ইকুয়াল একটা ধ্রুবক সি ইন্টু কস ওয়াইয়ের সাথে ওয়াইয়ের সহগ root over four k by m into t plus d.
এটাকে আমরা দুই নং সমীকরণ দেব। আশা করি এখন আপনারা বুঝতে পারছেন। এখন আমরা ধ্রুবকের মান নির্ণয় করব। তো ধ্রুবকের মান নির্ণয়ের জন্য আমাদেরকে এই যে প্রশ্নে দেওয়া আছে এই মানগুলা, এই মানগুলা নিয়ে কাজ করব। যখন টি ইকুয়াল জিরো তখন দেওয়া আছে এক্স ইকুয়াল এ এবং ওয়াই ইকুয়াল জিরো। তো প্রথম সমীকরণটায় আমরা এই দুই নং সমীকরণের দুইটার মধ্যেই কি বসাবো, প্রথমে t equal zero, x equal a এবং ওয়াই ইকুয়াল জিরো বসাবো এই দুই নং সমীকরণের মধ্যে। দুই নং সমীকরণটা আমরা একটা লিখে নিয়েছি। এখন দুই নং সমীকরণে যখন টি ইকুয়াল জিরো তখন x equal a comma y equal zero বসিয়ে বসিয়ে আমরা কি পাবো, এক্স ইকুয়াল এ, তার মানে এ সমান সমান এ কস টির মান হচ্ছে শূন্য, তার মানে এটা শূন্য হয়ে যাবে জিরো প্লাস পি ইকুয়াল আমরা পাবো a equal a cos b। এবং এই সমীকরণে ওয়াই এর মান হচ্ছে শূন্য, তাহলে zero equal c cos t এর মান শূন্য, তাই শূন্য হবে শূন্য plus d, zero equal c cos d, তার মানে হবে সি যদি এ পাশে চলে আসে zero equal cos d, cos ninety ডিগ্রির মান zero, cos pi by two equal cos d, তার মানে সুতরাং d equal pi by two. এখন যদি আমরা শর্তগুলো খেয়াল করি, এখানে এক্স ডটের মান দেওয়া আছে এবং ওয়াই ডটের মান দেওয়া আছে, কিন্তু আমরা দুই নং সমীকরণ থেকে শুধু এক্স এবং ওয়াই এর মান পেয়েছি। এখন এই দুইটা সমীকরণকে যদি আমরা টি এর সাপেক্ষে আবার অন্তরীকরণ করি তাহলে আমরা কি সরি টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করলে আমরা এক্স ডট পাবো। এখন আমরা লিখি দুই নংকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই।
অন্তরীকরণ করে এক্স এর অন্তরীকরণ কি হবে? এক্স ডট, এটাকেই ডিএক্স বাই ডিটি লেখা যায়, ইকুয়াল হবে এ যেহেতু ধ্রুবক তাই এ থাকবে কজ এক্স, এটাকে যদি আমরা কজ এক্স কল্পনা করি, কজ এক্স এর অন্তরীকরণ হবে মাইনাস সাইন এক্স, তাহলে আমরা লিখতে পারি minus sine root k by m into t plus b, minus sine x, কিন্তু এখানে এখানে কিন্তু এক্স নাই, এক্স এর জায়গায় কি আছে root over k by m into t plus b. এখন এই ভিতরটাকে কজের যে এক্স এর জায়গায় যেটা আছে এটারে আবার আমরা অন্তরীকরণ করব। এইটারে অন্তরীকরণ করলে কি পাবো, যেহেতু টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব তার মানে বি ধ্রুবক, তাহলে আমরা পাবো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাবো root over k by m. এটারে আমরা লিখতে পারি minus a root k by m into sine root k by m into t plus b. Y dot dy by dt, Y ডটের অন্তরীকরণ করলে সি, আবার একইভাবে কজ এক্স এর অন্তরীকরণ মাইনাস সাইন এক্স, এক্স এর জায়গায় কি আছে root over four k by m into t plus d. আবার যখন কজ এক্স এর জায়গায় যেটা আছে এখন ভিতরেরটারে যদি অন্তরীকরণ করি টি এর সাপেক্ষে তাহলে আমরা পাবো root four k by m. এটার আমরা লিখতে পারি minus c into root over four k by m into sine four k by m into t plus d. X dot এবং ওয়াই ডটের মান পাইছি। এখন প্রশ্ন হইতে আমরা যদি দেখি যখন টি ইকুয়াল জিরো তখন এক্স ডট ইকুয়াল জিরো এবং y dot equal b naught. এটা লিখি, এটা যদি আমরা তিন নং সমীকরণ দিই তখন তখন এক্স ডট ইকুয়াল জিরো এবং Y dot equal v naught. তাহলে তিন নং সমীকরণ থেকে আমরা পাই প্রথম সমীকরণ x dot y dot, x ডটের মান কি শূন্য, zero equal minus a root over k by m এখন কে বাই এম সাইন, যেহেতু টি এর মান জিরো তাহলে হবে zero plus B equal zero equal minus A root K by M sine B. এখন আমরা লিখতে পারি, এটা যদি সবটা যদি এপাশে চলে আসে zero equal sine B, sine zero degree সমান সমান zero, sine zero equal sine B, সুতরাং বি ইকুয়াল জিরো। আমরা বি এর মান জিরো পাইছি। এখন আমরা ওয়াই ডটে যদি বসাই, ওয়াই ডটে ওয়াই ডটের মান আমরা পাই দেওয়া আছে যে B naught, B naught equal minus C into four K by M sine t equal zero, তার মানে হবে শুধু D. B naught equal minus C into four K by M sine, প্রথমে আমরা ডি এর মান বের করছি পাই বাই টু, তাহলে আমরা লিখতে পারি sine pi by two equal B naught equal minus C into four K by M sine ninety degree মানে হচ্ছে one, B naught equal minus C into four K by M. এখন আমরা সি এর মান বের করব, তাহলে সি ইকুয়াল হবে, এটা যদি ওই পাশে চলে যায় minus B naught divided by root over four K by M equal C. এটা যদি আমরা সাজাই লিখি তাহলে পাবো minus B naught into M by root four K. যেহেতু ফোর আছে রুটের বাইরে চলে আসলে হবে minus B naught by two root over M by K. এখন দেখেন আমরা সি এর মান পাইছি, বি এর মান পাইছি, ডি এর মান পাইছি, এ এর মান কিন্তু পাই নাই। তাহলে এ এর মান বের করার জন্য আমার বি এর মান দরকার। তো বি এর মান আমরা কত পাইছি? জিরো। এখন জিরো, এই জিরোটা যদি এখানে বসাই তাহলে পাবো A equal A cos zero. তাহলে কস জিরোর মান যেহেতু ওয়ান, তাহলে এ ইকুয়াল এ, তার মানে এ ইকুয়াল এ। এর মান এ, ডির মান হচ্ছে পাই বাই টু, বির মান হচ্ছে জিরো আর সির মান হচ্ছে minus B naught by two into M by K. আমরা সবগুলোর মান বের করছি।
সুতরাং A equal A, B equal zero, C equal B naught by two root over M by K, D equal pi by two হলে দুই নং সমীকরণ হতে পাই। দুই নং সমীকরণ কোনটা? এই যে এই যে দুই নং সমীকরণ। এখন মান বসাবো। এক্স ইকুয়াল এর এর মান হচ্ছে A cos root over K by M into T, বির মান শূন্য, তার মানে এতটুকুই, এবং ওয়াই ইকুয়াল সি, সির মান হচ্ছে B naught by two root over M by K cos four root over four K by M into T plus D এর মান হচ্ছে পাই বাই টু। এটা মাইনাস আছে, মাইনাস মাইনাস আছে অবশ্যই। এখন minus B naught by two root over M by K cos ninety degree, আমরা জানি যে cos pi by two plus theta equal to হচ্ছে sine theta, sorry minus sine theta. কারণ কি, যদি আমরা কোয়াড্রেন্টের হিসাব করি এই ঘরে আর এই ঘরে হচ্ছে দ্বিতীয় কোয়াড্রেন্টে হচ্ছে সাইন কোসেক, যেহেতু সাইন কোসেকের গড় আর যেহেতু পাই বাই টু এর বিজোড় গুণিতক আছে, তার মানে কি হবে, এটা মাইনাস হবে। তাহলে আমরা লিখতে পারি minus sine root over four K by M into T. এখন মাইনাস এ মাইনাস এ মাইনাসে প্লাস হয়ে যাব, থাকবো B naught by two root over M by K into sine two, যদি ফোর যদি রুট থেকে বের হয়ে যায় থাকবে ফোর, ফোর হয়ে যাবে two, two root over K by M into T. এখন Y equal B naught by two root over M by K sine two A, আমরা শিখেছি যে sine two A equal two into sine A cos A.
এই সূত্র অনুযায়ী আমরা এখন লিখতে পারি টু ইন্টু, যেহেতু sine two A, two into sine A মানে এখানে হচ্ছে root over K by M into T, R cos এ, এ মানে হচ্ছে root over K by M into T. এই টু এই টু কাটা যাবে। এখন আমরা লিখতে পারি Y equal B naught into root over M by K into sine root over K by M into T, R cos এটার মান হচ্ছে এই যে এইটা cos root over K by M into T, cos root over K by M into T, যদি এক্সের নিচে এ চলে যায় তাহলে cos root over K by M into T এর মান হবে এক্স বাই এ, তাহলে আমরা লিখতে পারি এক্স বাই এ। এখন এই এক্সকে আমরা এই পাশে নিয়ে আসবো, Y by X equal B naught root over M root over K into A sine root over K by M into T. এখন আমরা এটা বর্গ করে দিব, Y square by X square equal B naught square into M K into A square sine square root over K by M into T. এখন বর্গ করার কারণ হচ্ছে আমাদের কিন্তু sine root over K by M into T এর মান আমরা জানি না, আমরা জানি শুধুমাত্র কজের ক্ষেত্রে। তাহলে সাইনকে যদি আমরা বর্গ করে দিই, আমরা জানি যে sine square equal to sine square A equal to one minus cos square. তাহলে সাইনটা যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু আমরা কস পাইতাছি, এই জন্য আমরা কি করব, এটা বর্গ করে দিছি। এখন লিখতে পারি Y square by X square equal M B naught square K A square sine square X লিখতে পারি one minus cos square root over K by M into T, Y square by X square equal M B naught square K A square one minus এই যে কজ স্কোয়ার এটার মান আমরা ডিরেক্ট লিখতে পারি X by A, X by A whole square one minus X square by A square.
এখন এটা লসাগু করলে আমরা পাবো এ স্কোয়ার হর, আর নিচে পাবো এস, উপরে পাবো লব পাবো A square minus X square. এখন এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার মিলে হয়ে যাবে A to the power four, আর এই এক্স স্কোয়ারটা যদি এটার সাথে আমরা গুণ করে দিই তাহলে আমরা লিখতে পারি Y square equal to V naught square M K A square into X square যদি গুণ করে দিই তাহলে আমরা কে স্কোয়ার না, এই এইটার সাথে এটা গুণ করে দিব direct, K to the power four আসবে, আর X square into A square minus X square. এখন V naught square M K A to the power four into A square X square minus X to the power four, ইহাই বস্তুর গতিপথের সমীকরণ। এতটুকুই ইহাই বস্তুর গতিপথের সমীকরণ আমরা লিখে দিই, ইহাই গতিপথের সমীকরণ। আশা করি আপনারা বুঝতে পারছেন। ম্যাথটি খুবই সহজ একটি ম্যাথ, শুধুমাত্র ক্যালকুলেশন একটু বড়, মনোযোগ সহকারে করলে আপনারা খুব সহজেই এটি বুঝতে পারবেন। ধন্যবাদ।